হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের 4 নাম্বার পার্ট দেখিয়ে দেবো। আজকে ডিজাইনটির কমপ্লিট লুক তোমাদের দেখিয়ে দেবো। তো এই কোণা থেকে আমি সেলাই শুরু করব। চারটে কোণাতেই একই রকম ভাবে ডিজাইনটি সেলাই করতে হবে। তো চলো সেলাইটা শুরু করি। দেখো কোনাকুনি আমি সেলাই করব, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে আমি কোনাকুনি দেখো 5টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5। তো 5টি কোনাকুনি ঘর সেলাই করে নিলাম। এবারে আসনটাকে একটু ঘুরিয়ে নিয়ে আমি সেলাই করব। তো দেখো এই যে 5 নাম্বার যে ঘরটি সেলাই করলাম, সেখান থেকে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে প্রথমে দুটি ঘর সেলাই করলাম। এবার একই লেভেল বরাবর সূচ তুলে 4টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে 3টি ঘর সেলাই করব। আবারও একই লেভেল বরাবর সূচ তুলব এবং 3টি ঘর সেলাই করব। এবারে এই যে এখানে 4টি ঘর সেলাই করেছিলাম, ওই লাইনে এসে দেখো 4টি ঘরের পরে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং এখানে আমি 3টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং 5টি ঘর সেলাই করব। অর্থাৎ দুদিকেই একটি করে ঘরের সংখ্যা বাড়িয়ে এখানে মোট 5টি ঘর সেলাই করলাম। এই 5টি ঘরের ওপরে আবারও 5টি ঘর সেলাই করব।
দেখো এখানেও 5টি ঘর সেলাই করছি। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলব, আর এখানে 7টি ঘর সেলাই করছি। 3, 4, 5, 6, 7। তো 7টি ঘর সেলাই কমপ্লিট করে আবার ফিরে আসব। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে প্রথমে 4টি ঘর সেলাই করছি, একটি ঘর ছেড়ে দিচ্ছি, আবার 5টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5। তো 5টি ঘর সেলাই করলাম। এই 5টি ঘর কমপ্লিট করবার পর এদিকেও 4টি ঘর কমপ্লিট করে নিচ্ছি। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও 4টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4। একটি ঘর ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ দেখো তুলেছি, এখানে 7টি ঘর সেলাই করব। 3, 4, 5, 6, 7। এই যে 7টি ঘর সেলাই করলাম, এইখানে নিচের দিকে একটু সেলাই করে নেব। তো দেখো একটি ঘর ছেড়ে সূচ তুললাম আর নিচ থেকে দুটি ঘর সেলাই করলাম। এই আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলে নিচের দিকে আরো দুটি ঘর সেলাই করছি, আবারও নিচের দিকে সূচ তুলে দুটি ঘর সেলাই করব, আর এই 2 নাম্বার ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। এবার চলে যাব ওপরের এই 7টি ঘর কমপ্লিট করব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলে 4টি ঘর সেলাই করব। বাঁদিকের একটি আম কলকা তৈরি হয়ে গেল। এবারে ডান দিকের আম কলকাটিকে কমপ্লিট করতে হবে। তো তার জন্য এই যে 7 নাম্বার ঘর হয়ে 7টি ঘর সেলাই হয়ে যাওয়ার পর একটি ঘর ছেড়ে কোনাকুনি একটি ঘর সেলাই করব।
করবার পর এখানে 4টি ঘরকে কমপ্লিট করে নেব এবং একই লেভেল বরাবর সূচ তুলব। আবারও 5টি ঘর সেলাই করব এখানে। 1, 2, 3, 4, 5। 5টি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে একটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর আবার সূচ তুলব। আবারও 6টি ঘর সেলাই করব। 2, 3, 4, 5, 6, একটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করব। এই 6টি ঘর কমপ্লিট করে নেব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব। একটি ঘর ছেড়ে সূচ তুলে প্রথমে 5টি ঘর সেলাই করব। 2, 3, 4, 5। তো 5টি ঘর কমপ্লিট করবার পর দুটি ঘর ছেড়ে সূচ তুলব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলে 4টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4। এই 4টি ঘর কমপ্লিট করব। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলব, 3টি ঘর সেলাই করব। 1, 2, 3। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর আবার সূচ তুলে দুটি ঘর সেলাই করব। তো দুবার দুটি করে ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। এবারে দেখো এই যে একটি ঘরের বাঁদিকে এসে সূচ তুলে এই একটি ঘরের ওপরেই সেলাই আরম্ভ করলাম এবং এখানে 3টি ঘর সেলাই করব।
চলে যাব 3 নাম্বার ঘরের নিচের দিকে কোনার দিকে সূচ তুলবো, আর নিচের দিকে দেখো এখানে একটি ঘর সেলাই করব, আবারও নিচের দিকে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে নিচের দিকে দুটি ঘর সেলাই করব। আমার আম কলকা রেডি হয়ে গেল। একবার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আম কলকা। এইবার চলে যাব, এই যে তিনটে কোনাকুনি ঘর তলি সেলাই করেছি, তো সেই কোনাকুনি ঘরের পাশে আবার সূচ তুললাম, তুলে আরো দুটি কোনাকুনি ঘর সেলাই করব। সরি, এখানে একটি ঘর সেলাই করলাম, তারপরে দেখো দুটি ঘর সেলাই করলাম, দুটি ঘরের ওপরে একই লেভেল বরাবর সূচ তুলে এখানে 5টি ঘর সেলাই করব। 3, 4, আরো একটি ঘর সেলাই হবে পরের লাইনে, ওটাকে আমি কমপ্লিট করে নেব। তো এখানে 5টি ঘর সেলাই হবে। তো এই দেখো এখানে 5টি ঘর সেলাই হবে, 5টি ঘর আমি সেলাই করে নিলাম। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব এবং দুটি ঘর সেলাই করব উপরের দিকে। এইবার চলে আসব কোনাকুনি, আরো তিনটি ঘর সেলাই করব। 1, 2, 3, তিনটি ঘর কমপ্লিট হয়ে গেল। এইবারে মাঝখানে, এই যে মাঝখানের যে ডিজাইনটি সেলাই করেছিলাম ঠিক ওই একই রকম ভাবে এখানেও ডিজাইনটি সেলাই করব। শুরুটা কোথা থেকে করছি একটু দেখে নাও। এই যে এখানে লাস্ট যে কোনাকুনি ঘরটি সেলাই করলাম সেখান থেকে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি, তুলে একটি ঘর সেলাই করলাম। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে এখানে 5টি ঘর সেলাই করব। অর্থাৎ প্রথম পার্টে মাঝখানে ডিজাইনগুলো যেভাবে সেলাই করেছি এখানেও ঠিক একই রকম ভাবে সেলাই করছি। দেখো 5টি ঘর সেলাই করলাম, একই লেভেল বরাবর সূচ তুলবো আর এখানে দুটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলবো, দুটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। আশা করি বুঝতে পারছো। মাঝখানেও ঠিক একই রকম ভাবে লাল উল দিয়ে সেলাই করেছি। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেবো, আবার দুটি ঘর সেলাই করব। লাস্ট লাইন একই লেভেল বরাবর সূচ তুলে পাঁচটি ঘর সেলাই করব। আর এই 3 নাম্বার ঘরের ওপরে আরো একটি ঘর সেলাই করে নেব। তো দেখো এই দুটি ঘর কমপ্লিট করার পর এই যে 3 নাম্বার ঘরটি সেলাই করলাম, তার উপরে একটি ঘর সেলাই করব। ঠিক এই যে এই রকম ডিজাইনটি এখানেও সেলাই হলো। শুধু দেখো ঘরগুলো কিভাবে একটি করে ঘর সরিয়ে আবার ওই একই রকম ভাবে ডিজাইন সেলাই করব। প্রথমে নিচের এই একটি ঘর দেখতেই পাচ্ছ, একটি ঘর সরে গেল। এবার দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও পাঁচটি ঘর সেলাই করব। অর্থাৎ বুঝতে পারছো এই একই রকম ভাবে ডিজাইনটি হবে, শুধুমাত্র একটি করে ঘর সরে গেল। এদিকে দুটি ফিগার সেলাই করতে হবে, আর এদিকেও তিনটি, ওপরেও তিনটি। তো এইখানে একটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এখানে যেমন দুটি হয়েছে, পরের লাইনে আমি তিনটি সেলাই করব এইখানটা। তো তার জন্য দেখো কিভাবে সেলাই করছি। এই যে এখানে পাঁচটি ঘর সেলাই করেছিলাম দেখো, তো সেই পাঁচটি ঘরের পাশে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে প্রথমে একটি ঘর সেলাই করলাম। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব, তারপরে ঠিক একই রকম পাঁচ ঘর দেখো সেলাই করে ফেলেছি। এবারে লাস্টে যে একটি ঘর সেলাই করেছি, এইবারে দেখো এখান থেকে ডান দিকে সরে এসে এক ঘর সরে সূচ তুলে আবারও এখানে আরেকটি এই একই রকম একটি বক্স ডিজাইন তৈরি করতে হবে। এই বক্সটি তৈরি করে নিচ্ছি। তো তার জন্য দেখতেই পাচ্ছ পাঁচটি ঘর সেলাই করেছি, তারপর দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর সেলাই করব, অর্থাৎ একই রকম ভাবে এখানেও তৈরি করে নেব। এইবারে এরকম একই রকম ভাবে এরকম দুটি দুটি করে ডিজাইন তৈরি করে নেব। তো তার জন্য দেখো বাঁ দিক থেকে এক ঘর এগিয়ে এসে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, তারপর আবার পাঁচটি ঘর, এটা আর বললাম না, একই রকম ভাবে সেলাইটা করে নিতে হবে ডিজাইনটি।
তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটি। এর মাঝখানে দেখো, এই যে মাঝখানের যে ডিজাইনটি আছে, এই মাঝখানের ডিজাইনটার তিন কোণাতেই একটি করে ঘর সেলাই করতে হবে। এইভাবে করে, আর এইখানে একটি। এই হচ্ছে কমপ্লিট একটা সাইডের ডিজাইন এখানে আছে। এই ডিজাইনটার এইভাবে কোনাকুনিতে একটি করে ঘর সেলাই করে নিতে হবে। এই রকম বাকি তিন দিকেরও সেলাই করে নেব। কমপ্লিট লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার সম্পূর্ণ ডিজাইনটি, পুরো আসন জোড়া একটি কলকা ডিজাইন বা আলপনা ডিজাইন তোমরা এটা বলতে পারো। আমি এই যে লালের মাঝখানে যে ফাঁকা অংশটা আছে এইখানে আর কোনো ডিজাইন সেলাই করিনি, তোমরা চাইলে করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.